সুপ্রিয় দর্শক, গাবতলী হাটের সব থেকে বড় খাসি দেখুন। গাবতলী হাটে খাসি আছে? আছে। ভাইয়ের কাছে খাসি আছে? আছে। এগুলো আসলে কি জাতের খাসি?
এটা আপনার করজ আছে।
ক্রস। এটা ক্রস লালটা।
হ্যাঁ, লালটা।
এটার দাম চাচ্ছেন কত?
এর দাম চাই মনে করেন আপনার পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
জি।
মাশাআল্লাহ। এটা এটা কত কত কেজির খাসি?
এটা মনে করেন আপনার বিশ কেজি হইব।
বিশ কেজির খাসি।
জি।
এটা দাম বলতেছে কত?
দাম চাইছি পঁচিশ হাজার, বিশ, আঠারো, উনিশ, বিশ অলি বেশি চালা দেবো, বোঝেন নাই?
দাম বলে কি বলছে কেউ? আচ্ছা আচ্ছা, উনিশ বিশ।
জি
এটা কিন্তু বিশাল বড় একটা খাসি দেখতেছেন।
জি জি জি।
এই খাসিটা কিন্তু আঠারো বিশ হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, বিশ আঠারো উনিশ।
তো এরপরে এই যে একটা খাসি দেখতেছি, এটা আসলে কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা মনে করেন আপনার বাইশ তেইশ চাচ্ছি।
বাইশ হাজার। কত হলে ছেড়ে দেবেন?
হ্যাঁ, ষোলো ষোলো পনেরো ষোলো।
পনেরো ষোলো। এগুলো কোন জায়গা থেকে নিয়ে আসেন আসলে?
জি। এটা কুষ্টিয়া মেহেরপুরের খাসি।
কুষ্টিয়া মেহেরপুর।
মেহেরপুর আছে, কুষ্টিয়া আছে, আপনার পাবনা আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে আরেকটা খাসি দেখতেছি, দেখুন।
এটাও তাই ষোলো সতেরো বেশি চালা দেবো।
এগুলো কত কেজি করে মাংস আছে?
এটা মনে করেন আপনার মাথাগুলজি দিয়ে মনে করেন মাথাগুলজি দিয়ে আছে সতেরো আঠারো কেজি করে, আর মাথাগুলজি আছে পনেরো কেজি ষোলো কেজি আছে মাথাগুলজি দিয়ে বাদে।
সতেরো আঠারো কেজি। আচ্ছা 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 আচ্ছা। এরপরে আরেকটা আরেকটা খাসি দেখতেছি, এটা তো অনেক বিশাল একটা খাসি।
হ্যাঁ, বিশাল একটা খাসি।
ঠিক আছে, এটা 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 কয় কেজির খাসি?
এটা মনে করেন আমার বাইশ তেইশ কেজি আছে।
বাইশ তেইশ কেজির একটা খাসি।
হ্যাঁ হ্যাঁ, ওর দাম চাই সাতাশ আঠাশ, তেইশ চব্বিশ।
এটা দাম চাচ্ছেন কত? সাতাইশ আঠাশ। দাম বলছে এ পর্যন্ত?
হ্যাঁ, দাম বলে কাস্টমার কম তো, কাস্টমার হবে না, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আপনি কাস্টমার পাঠাই দিন, বেচা কিনে সমস্যা নেই, আল্লাহর রহমতে কম দামই পাবেন।
হ্যাঁ হ্যাঁ। আপনার এখানে সব থেকে বড় খাসি কোনটা?
বড় খাসি আছে ওই পাশে, ভিতরে আছে।
ভিতরে।
হ্যাঁ, ভিতরে আছে বড় খাসি, ওটা আমার তালের খাসি।
ওটা কার খাসি? কালোর খাসি। ওখানে যাওয়া যাবো?
হ্যাঁ, যাওয়া যাবে, সমস্যা নেই।
আসেন একটু, এক মিনিট আসেন, আমরা একটু বড় খাসি, গাবতলী হাটে সব থেকে বড় খাসি দেখবো। গাবতলী হাটের সব থেকে বড় খাসি চলে আসছে, এখনো আসে নাই, যতটুকু আছে ততটুকু আমরা দেখানোর চেষ্টা করব।
বড় খাসি এখন
এদিকে আসেন। এখানে কিন্তু সুপ্রিয় দর্শক, গাবতলী হাটের সব থেকে বড় খাসি দেখুন শুয়েছিল, আমি মাত্রই আসলাম এবং উঠাই দিলাম। তো ওই ভাইটার সাহায্যে কিন্তু এটা দাঁড়াইলো। এখন দেখুন কত বড় বড় প্রিমিয়াম কোয়ালিটির,
আরো বড় আসবে কয়েকদিন পরে, আরো বড় আসবে।
মাশাআল্লাহ। এগুলো কি জাতের? এটা কি জাতের?
এর এর করস, বাংলা করস।
এটা ক্রস, বাংলা ক্রস, বিশাল।
হ্যাঁ, জি জি।
এটা কয় কেজির?
এটা মনে করেন আপনার পঞ্চাশ কেজি, পাঁচচল্লিশ পঞ্চাশ কেজি।
পাঁচচল্লিশ পঞ্চাশ কেজি একটা খাসি। এটা দাম চাচ্ছেন কেমন?
জি জি। ওর দাম চাইতে সত্তর পঁচাত্তর পঁয়ষট্টি,
আচ্ছা, কত রাখবেন এটা?
ওরা ওখানে ষাট পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি বাষট্টি কম আছে, সমস্যা নেই, দাম নিয়ে সমস্যা নেই।
আরো কম?
আসবি খদ্দের, আসবি, দাম চাবো, খদ্দের দাম কবি, বাস কারবার হওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা এটা কিন্তু বিশাল একটা খাসি।
হ্যাঁ, ওই একই।
এটা এটা কি খাসি? এটা দেশি, দেশি ক্রস।
হ্যাঁ, দেশি, এটা করস, দেশি করস। হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা কয় কেজির খাসি?
এটা মনে হয় আপনার চল্লিশ কেজি দেবো।
চল্লিশ কেজি। এটা দাম চাচ্ছেন কত?
ওর দাম চাই পঞ্চাশ পঁচপান্ন।
পঞ্চাশ হাজার, পঞ্চান্ন হাজার।
দাম চাই, দামের বেলায় একটু বেশি না চাইলে কাস্টমার তো বলে না,
আচ্ছা আচ্ছা, এটা দাম বলতেছে কত এখন কাস্টমার
এখনো দাম বলে না, এই পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ এরকম বলছে।
বলছে? আচ্ছা, এই এই যে এটা এটা কত বলছে লালটা?
ওই লালটা মনে করেন আমরা পাঁচচল্লিশ চল্লিশ পাঁচচল্লিশ দাম বলছে।
দাম বলছে, বিক্রি করেন নাই।
জি না, এটা পঞ্চাশের উপরে লাগবে।
কত হলে ছেড়ে দিবেন? পঞ্চাশের উপরে ছেড়ে দিবেন। এগুলো কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এটা কুষ্টিয়া মেহেরপুর বারাদির হাটে খাসি।
কুষ্টিয়া মেহেরপুর। মাশাআল্লাহ। আর ওইদিকে আরো খাসি আছে, আপনাদেরকে যদি একটু দেখাই দর্শক। দেখুন এই পাশে কিন্তু ওই দেখুন কত লাফালাফি করতেছে, যে খাসি দুইটা কিন্তু মানে তাগড়া খাসি একদম। তো এই পাশে দেখতেছেন আরেকটা খাসি, এই খাসিটাও কিন্তু অনেক বড় একটা খাসি। এটা আসলে কি জাতের খাসি?
এটা হরিয়ানা তুতা ই করস।
হরিয়ানা, হরিয়ানা ক্রস বাংলা থেকে।
জি জি।
তো এটা আসলে কত যাচ্ছেন?
এর দাম চাই যাই ষাট হলে ব্যস্ত ব্যস্ত।
ষাট হলেই বিক্রি করবেন। এটা কয় কেজি মাংস আছে?
হ্যাঁ, ওইটা মনে করেন আপনি পঞ্চান্ন কেজি, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন কেজি গোছ আছে।
আচ্ছা আচ্ছা, দাম বলতেছে কত এটা পর্যন্ত?
এবার তো দাম পাইছিলাম পঞ্চাশ পাইছিলাম, পঁচপান্ন পাইছিলাম।
আচ্ছা আচ্ছা, আজকে আজকে
জি, কাস্টমার কম তো, কাস্টমার কয়া চলে যাচ্ছে, কিনতেছে না, কয়া চলে যাচ্ছে।
এই যে একটা, এটা একটা, এটা আসলে কি জাতের খাসি?
এটাও মনে করেন আপনার এটাও খরচ।
দাঁড়াও, ক্রস। এটা আসলে কত যাচ্ছেন দাম?
এটার দাম চাই আশি পঁচাশি দাম চাই, পঁচাত্তর পঁচাত্তর সত্তর পঁচাত্তর ব্যস্ত।
এটা কি অনেক বড়, মানে মাংস বেশি? এটা আসলে কয় কেজি ওজনের খাসি?
এটা মনে করেন আপনার পঁয়ষট্টি সত্তর কেজি পরে এসে যায় পঁয়ষট্টি।
একটা গরুর সমান।
হ্যাঁ, ওজন তো মেলা ওজন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কত হলে বিক্রি করবেন?
এটা মনে করেন পঁচাত্তর সত্তর পঁচাত্তরই ব্যস্ত।
কত বলছে দাম এ পর্যন্ত?
এবং দাম পাইনি, এগুলো বড় কাস্টমার এখনো আসে নাই।
বড় কাস্টমার কিছু কোরবানির কোরবানির জন্য খাসি বিক্রি হচ্ছে তো নাকি?
জি, এই যে হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এটা কত যাচ্ছেন?
এটাও মনে করেন তাই সত্তর পঁয়ষট্টি হলে ব্যস্ত।
কত? আশি পঁয়ষট্টি হলে বিক্রি করবেন?
জি জি, হ্যাঁ, দাম একটু না বেশি না চাইলে তো খদ্দের মনে করেন যদি কম চাই আরো কম কয়।
সত্তর আশি হলে দাম চান। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাম চাইলে একটু দাম ভালো বলে।
হ্যাঁ,
তো এগুলা কোন জায়গা থেকে আনছে?
এটা মেহেরপুর বা কুষ্টিয়া, মেহেরপুর বাড়া দিলে সব কুষ্টিয়ার খাসি, মেহেরপুর অধিকার বড় খাসি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ পাশে দেখতেছি অনেক দর্শক চলে আসছে।
আরো আছে, সমস্যা নাই, সমস্যা নাই, কাস্টমার পাঠাই দিন।
তো আজকে কিন্তু বৃষ্টি হিসেবে হ্যাঁ মানুষজন মোটামুটি ভালোই, হ্যাঁ আরো আস্তে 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 আসবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এত আগে তো কেনে না, কিনবে না কয় এই তার দুই চার দিন গেলি।
ঈদের ঈদের দু একদিন আগে থেকে হয়তো কেনা কেনা বিক্রি শুরু হয়ে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, কাস্টমার পাঠাই দিন, সমস্যা নাই, বেচা কিনা আল্লাহর রহমতে
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে অনেক কাস্টমার চলে আসবে দেখবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো লাস্ট আরেকটা খাসি আছে, এটা একটু দেখি। এটা কি black Bengal? Black Bengal cross. খাসিগুলো কিন্তু কারেন্ট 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 খাওয়াইছেন নাকি? কারেন্ট খাওয়াইছেন নাকি? এত এত দৌড়াদৌড়ি করে কেন?
হুরহুরি বেশি, সুরসুরি বেশি।
আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন?
ওরে পঞ্চাশ পঁচপান্ন হলে ব্যস্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আসবে কেন, সমস্যা নেই
আপনার কাছে অনেক অনেক বড় বড় খাসি আছে এবং আশা করা যায় ঈদের আগে আরো অনেক বড় বড় খাসি আসবে।
ইনশাল্লাহ। আরো বড় বড় খাসি আসবে। হ্যাঁ, প্রচুর খাসি আসবে।
তো এই সবাই একটা এই খাসি আছে?
আছে।
আছে। গাবতলি হাটে খাসি আছে? আছে। ভাইয়ের কাছে খাসি আছে? আছে।